আকাশবাণী কলকাতা। সমীক্ষা। শিরোনাম স্বপ্নসম্ভবের বাস্তুকার। লিখেছেন ভাস্কর দাশগুপ্ত। ইউনিটে একমাত্র তিনিই সত্যজিৎ রায়কে মানিক নামে ডাকতেন। তিনি ভারতীয় চলচ্চিত্রে শিল্প নির্দেশনায় পথিকৃৎ বংশী চন্দ্রগুপ্ত। 2024 তাঁর জন্মের শতবর্ষ। জন্মেছিলেন বর্তমান পাকিস্তানের শিয়ালকোটে, কিন্তু পিতা বাসা বাঁধেন শ্রীনগরে। বংশী নিজেকে তাই কাশ্মীরি বলতেন। শান্তিনিকেতনে সত্যজিতের সহপাঠী চিত্রশিল্পী শিল্প ইতিহাসবিদ পৃথ্বীশ নিয়োগীর সূত্রে সত্যজিতের সঙ্গে আলাপ এবং ক্রমে নিবিড় বন্ধুত্ব। শ্রীনগর কলেজে পড়তে পড়তে 1942-এর ভারত ছাড়ো আন্দোলনের সময় পড়া ছেড়ে দিয়ে চিত্রশিল্পী হওয়ার বাসনা, স্বনামধন্য শিল্পী শুভ ঠাকুরের উৎসাহে কলকাতায় আগমন। ঠাঁই গাড়লেন কলকাতার ক্যালকাটা গ্রুপ অব আর্টিস্টসের দু কামরার স্টুডিওতে। শুভ ঠাকুর, প্রদোষ দাশগুপ্ত, গোপাল ঘোষদের মতো প্রতিভাবান চিত্রশিল্পীদের সমিতির এই প্রদর্শনী কক্ষের তত্ত্বাবধানের ভার দেওয়া হয়েছিল তাঁকে। বম্বে পাড়ি দেওয়ার আগে দু দশকেরও বেশি এই বাড়িই ছিল তাঁর ঠিকানা। শুভ ঠাকুরের সহায়তায় হেমেন গুপ্তের অভিযাত্রী ছবিতে সহকারী শিল্প নির্দেশক। এই ছবিতে এক শ্রমিক নেতার চরিত্রে অভিনয়ের তারিফ করেছিলেন সত্যজিৎ। ততদিনে সত্যজিৎ, চিদানন্দ, হরিসাধন দাশগুপ্তদের যৌথ প্রচেষ্টায় ক্যালকাটা ফিল্ম সোসাইটির পত্তন হয়েছে। বংশী তার প্রতিষ্ঠাতা সদস্য। কাজের অবসরে আমেরিকান লাইব্রেরিতে ঢুঁ মারছেন চলচ্চিত্র বিষয়ক বই ও পত্রিকা পড়বার উদ্দেশ্যে। সেই থেকেই বংশী চন্দ্রগুপ্তের বইয়ের নেশা। রোজগারের সিংহভাগ ব্যয় করেছেন বই কিনতে। কাজের শুরুতেই ইন্ডাস্ট্রির মূল সমস্যাটা ধরে ফেলেছিলেন তিনি। সিনেমার সেটে তখন একমাত্র বিবেচ্য ফিনিশ আর ডেপথ, অর্থাৎ সেটের ফাঁক ফোকর রংচং দিয়ে ঢাকা গেছে কিনা আর সেটে ত্রিমাত্রিক গভীরতা এসেছে কিনা। বংশীর জবানিতে দৃশ্যপটের যে একটা ফিজিক্যাল পারসুয়েসিভনেস থাকা দরকার, এ সম্বন্ধে চলচ্চিত্র শিল্প সজাগ ছিল না। চট কাঠ ছাড়াও যে অন্য উপাদান দিয়ে সেট তৈরি করা যায় এ নিয়ে কেউ ভাবেননি। বস্তুত তিনিই এদেশে সেট নির্মাণে প্লাস্টার অব প্যারিসের প্রবর্তন করেন, যা তিনি শিখেছিলেন বিশ্ববন্দিত জঁ রেনোয়ার the river ছবিতে বিখ্যাত শিল্প নির্দেশক ইউজেন লুরির সহকারী হিসেবে। এই উপাদানটি দিয়ে ভারী হালকা কি যে চমকপ্রদ বাস্তবানুগ স্থাপত্য নির্মাণ করা যায় তার প্রমাণ দেবী, জলসাঘর, শতরঞ্জকে খিলাড়ি। সত্যজিৎ যখন পথের পাঁচালী শুরু করেন, বংশী সে দলের একমাত্র পেশাদার। হরিহরের ভিটের সেই জরাজীর্ণ দরজা দেখে আমরা আজও ধরতে পারি না নতুন একটা পাইন কাঠের দরজাকে পুড়িয়ে ব্রাশ ঘষে অ্যাসিড কস্টিক সোডা দিয়ে ব্লিচ করে ওই চেহারা দেওয়া। বংশী নির্মিত প্রতিটি চরিত্রের ঘর অনন্য। তাই মহানগরের আরতির সহকর্মী এডিথ সিমন্স আর 36 চৌরঙ্গি লেনের মিস ভায়োলেট স্টোনহ্যামের ঘরগুলি তাঁদের ব্যক্তিসত্তাকে প্রকট করে, যদিও দুই চরিত্রই অ্যাংলো ইন্ডিয়ান।
উচ্চবিত্তের ঘর বানানো তো সহজ, কিন্তু পলাতকের আংটি চাটুজ্যের জমিদার বাড়ির বিপ্রতীপে গরিব মানুষগুলির বস্তি, কিংবা সংসার সীমান্তের আস্ত একটা নিষিদ্ধ পল্লী, শিল্প নির্দেশনার অপরিসীম তাৎপর্য বোঝাতে বংশী ডেভিড লিনের ডিকেন্স কাহিনীচিত্র প্রযোজনার অবতারণা করেছেন। ছবিতে ডিকেন্সের সমকাল আমাদের যে এত অভিভূত করে, তার মূলে শিল্প নির্দেশক জন ব্রায়ানের প্রাথমিকভাবে কাহিনীর রূপগত স্থান কাল নির্মাণ, লিন যা অনুসরণ করে তাঁর চিত্রনাট্য রচনা করেন। বাংলা ছবিতে কাজ করে দিন চলছিল না, তাই বম্বে পাড়ি দিয়েছিলেন। সেখানে আর্থিক স্থিতি হলেও মনের চাহিদা মেটেনি। তাঁর পরিচালিত গ্লিমসেস অব ওয়েস্ট বেঙ্গল রাষ্ট্রপতি পুরস্কারে ভূষিত হয়। সত্যজিৎ বারবার বলতেন, বংশী ফাঁকি দিতে শেখো, এটা আসবে না ক্যামেরায়, তুমি এত খেটে খুঁটে তৈরি করছো কেন? কিন্তু বংশী চন্দ্রগুপ্ত আপোষহীন। সত্যজিৎ, মৃণাল, তরুণ মজুমদার, অপর্ণা সেন, মুজাফফর আলী, ইসমাইল মার্চেন্ট, জেমস আইভরির ছবিতে তাঁর কারুকৃতি বিচারকরা সম্ভবত প্রকৃত বাস্তব ভেবে ভুল করেছেন। তাই জীবদ্দশায় কেবল তিনবার ফিল্মফেয়ার পুরস্কার পেয়েছেন, আর মরণোত্তর বিদেশি পুরস্কার একটি। সত্যজিতের ছবির রেট্রসপেক্টিভ উপলক্ষে তাঁর প্রথম বিদেশ যাত্রা। 1981-র 27শে জুন নিউ ইয়র্কের ব্রুকহাভেনে একটি ট্রেন ধরতে গিয়ে প্ল্যাটফর্মে পড়ে জ্ঞান হারান। সঙ্গে ছিলেন চিদানন্দ দাশগুপ্ত। তড়িঘড়ি অ্যাম্বুলেন্স ডেকে হাসপাতালে নিতে নিতেই প্রাণঘাতী হার্ট অ্যাটাক। বন্ধুকে সমস্যায় ফেলার জন্য মৃত্যুর আগে একটি বাক্যই বলেছিলেন, I am sorry. অথচ অনুশোচনা তো আমাদেরই হওয়া উচিত, বেঁচে থাকতে তাকে স্বীয় সম্মান দিতে পারিনি বলে। সমীক্ষা শেষ হল। এটি লিখেছেন ভাস্কর দাশগুপ্ত।